মৃত্যুর মুহূর্তে সর্বপ্রথম যে জিনিসটি আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে তা হলো আমার নাম। যখন আমাকে কবর দেওয়া হবে, তারা বলবে, মৃতদেহটি নিয়ে আসো। কেউ আর আমার নাম ধরে ডাকবে না। তাই আমার জন্য বংশ, জাতি, অবস্থান বা খ্যাতিতে অহংকার করার কোনো কারণ নেই। হে জীবিত মানুষ, জেনে রাখো, তোমার মৃত্যুর পর তিন ধরনের শোক পালন করা হবে। প্রথম, যারা তোমাকে শুধু সামান্য চিনত, তারা বলবে, বেচারা। দ্বিতীয়, তোমার বন্ধুরা কয়েক ঘন্টা বা হয়তো কয়েক দিন দুঃখ করবে, তারপর ব্যস্ত হয়ে যাবে নিজ নিজ জীবনে, হাসি তামাশায়। তৃতীয়, গভীর শোক করবে তোমার পরিবার, হয়তো এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দুই মাস কিংবা এক বছর। তারপর তারাও স্বাভাবিক জীবনে ফিরে যাবে। পৃথিবীতে তোমার গল্প এখানেই শেষ হয়ে যাবে, আর শুরু হবে তোমার প্রকৃত গল্প, তোমার আসল জীবন। ছিনিয়ে নেওয়া হবে তোমার সৌন্দর্য, তোমার সম্পদ, তোমার স্বাস্থ্য, তোমার সন্তান। তুমি ছেড়ে যাবে বাসাবাড়ি, অট্টালিকা এবং তোমার স্ত্রীকে, আর তোমার সঙ্গে থাকবে শুধু তোমার কর্ম, যা তোমার সঙ্গী হয়ে কবর পর্যন্ত যাবে। এটাই আসল জীবন। তাহলে প্রশ্ন হল, এখন থেকে আমরা আমাদের কবর আর আখেরাতের জন্য কি প্রস্তুতি নিচ্ছি? ফরজ নামাজের হেফাজত করো, নফল ইবাদাত করো, গোপনে সাদকাহ করো, সৎকর্মের অভ্যাস করো, রাতের অন্ধকারে দাঁড়িয়ে তাহাজ্জুদ আদায় করো, যাতে তুমি রক্ষা পেতে পারো। আর যদি তুমি এই ভিডিও বা বাণীর মাধ্যমে মানুষকে নাসিহাত করো যখন তুমি জীবিত, তাহলে কিয়ামতের দিন ইনশা আল্লাহ তুমি এর সওয়াব পাবে। নাসিহাত করতে থাকো, কারণ নাসিহাত মুমিনের জন্য উপকারী।